কেউ কোন সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে না যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা কারণ এখনো অনেকে আছে আমরা শুধু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করবো আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয় এবং সব ধরনের নেতারাই তাদের বলবো এটা দেশের ওপর ছেড়ে দিন দেশে আমাদের সরকার আছে তাদের ওপর ছেড়ে দিন আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে কোনো হিংসা বা পড়াশোনা সৃষ্টি হতে পারে সকলেই আমাদের ভাই বোন এটা মনে রাখবেন বাংলাদেশের যে ঘটনা সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে বা ভারতের শান্তি নষ্ট এটা আমি সবাইকে বলব ইনক্লুডিং দ্য বিজেপি লিডার কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে যে পোস্টগুলো করা উচিত না বলে আমি মনে আমরা আমি আমাদের নেতাদেরও বলবো কেউ কোনো পোস্ট যাবে না সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলবো বলব শান্তিরক্ষার স্বার্থে আসুন ইন্ডিয়া একটা কান্ট্রি বাংলাদেশেও একটা কান্ট্রি কিন্তু পাশের যদি রাজ্যে কিছু হয় আমার প্রতিবেশীর কিছু হয় তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে সেক্ষেত্রে শান্ত থেকে আমাদের পরিস্থিতিটা দেখে রাখতে হবে সব সন্তানরা যেন ভালো থাকে